আসসালামু আলাইকুম, আমি রাকিন আফসার, Property Shop থেকে। তো আজকে আমি দাঁড়িয়ে আছি উত্তরা রানাভোলা ফুলবাড়িয়া বাজারের ঠিক কাছেই আমাদের স্বপ্ন-বিলাস প্রজেক্টে। আমি এখন দাঁড়িয়ে আছি আসলে নবম তলার ছাদে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে পানি, কারণ হচ্ছে গতকালকে এই ফ্লোরে ঢালাই হয়েছে, ছাদ ঢালাই আর কি। তো এটা নবম তলা ছাদ ঢালাই, এর উপরে আর একটা তলা ছাদ হবে, দশম তলার। তো আলহামদুলিল্লাহ প্রতি মাসে আমাদের একটা ছাদ ঢালাই হয় এবং আমাদের এই চ্যানেল থেকে আমরা সপ্তম তলা থেকে শুরু করে প্রতি মাসে একটা করে ভিডিও দিয়ে আসছি। আমার ঠিক পিছনেই যে সুন্দর এরিয়াটা দেখতে পাচ্ছেন বা বিল্ডিংগুলো, এটা হচ্ছে উত্তরা রূপায়ন সিটি। আমাদের এই প্রজেক্টের জমির পরিমাণ ৮ কাঠা, ৮ কাঠায় ৪ ইউনিট, ২টি লিফট। এটা শুরু হয়েছে G+9। আমাদের এই প্রজেক্টের প্রায় শেষের দিকে। এর আগে কিছুদিন আগে একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমাদের এখানে পাশাপাশি দুইটা প্রজেক্ট, একটা স্বপ্ন-বিলাস আর একটা হচ্ছে মাশাআল্লাহ ভবন। মাশাআল্লাহ ভবনের কেবল প্রথম তলার কাজ চলছে আর এটা নবম তলার। তো এখানে প্রতিটা প্রজেক্ট থেকে, মানে স্বপ্ন-বিলাস এবং মাশাআল্লাহ ভবন দুইটি প্রজেক্ট থেকে দুইটি শেয়ারের বিক্রির একটি আসলে আমরা করেছিলাম, রিসেলের একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম। তো আলহামদুলিল্লাহ স্বপ্ন-বিলাস যেটা ছিল এটা বিক্রি হয়ে গিয়েছে। আর আপনারা যারা এই প্রজেক্টগুলোতে আসলে আপনারা রিসেল নিতে চান, রিসেল শেয়ারগুলো নেওয়ার সুবিধাটা হচ্ছে এটা খুব দ্রুত এটা কাজ শেষ হয়ে যায় এবং এখানে দ্রুত উঠে যাওয়া যায়। আবার প্রজেক্টের প্রথম দিকে, মানে যখন শেয়ার আমরা অ্যানাউন্সমেন্ট করি তখন নিলে একটা সুবিধা থাকে, তখন আসলে অনেক কম দামে পাওয়া যায়। রিসেলের ক্ষেত্রে আসলে প্রতি কাজের ধাপে ধাপে দামটা বৃদ্ধি পায়। একটু আপনি যদি একটু বিস্তারিত বলি, শেয়ার বুকিংয়ে যদি দাম থাকে আনুমানিক ২০ লাখ টাকা, সেটা কাজ শুরুর দিনেই আসলে আপনার দাম হয়ে যায় ২৪ লাখ থেকে ২৫ লাখ, মানে ৪-৫ লাখ টাকা গ্যাপ শুরু হয়ে যায়। তখন ওই ২-৩ তলার ঢালাই পরপরই প্রাইসিংটা আসলে বাড়তে থাকে। জন্য আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনারা কোন পর্যায়ে আসলে আপনারা ইনভেস্টমেন্ট বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এখন জানবো এই প্রজেক্টের যে ইঞ্জিনিয়ার জুবায়ের, তার কাছ থেকে এই প্রজেক্টের বিভিন্ন খুঁটিনাটি জেনে নেব যে প্রজেক্ট কেমন চলছে আর আনুমানিক কেমন সময় লাগতে পারে বা ছাদ ঢালাই। আসি ইঞ্জিনিয়ার জুবায়ের। অনেক পানি, খুবই দুঃখিত আসলে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। আসলে ইঞ্জিনিয়ার খুব বেশ কষ্ট করছে, আমিও দাঁড়িয়ে আছি কাঠের উপরে। আসলে আমাদের প্রজেক্টের বর্তমান কি অবস্থা আর কেমন সময় লাগতে পারে?
জি, আলহামদুলিল্লাহ আমাদের নবমতলা কাজ শেষ হয়েছে। আমরা দশমতলা ছাদের জন্য এই যে কলামের কাজ শুরু করেছি। তো ইনশাল্লাহ এই মাসের ২৫ তারিখের ভিতরে আমরা দশমতলা ছাদ কাস্টিং করতে পারবো।
আলহামদুলিল্লাহ। দশম তলা আমাদের কি নিচের যে দেয়ালগুলো, ব্রিকগুলো কি দেওয়া শুরু হয়েছে?
হ্যাঁ, ব্রিকের কাজ
এটা কত কত তলা পর্যন্ত হয়ে গেছে?
আমাদের তিনতলা পর্যন্ত অলরেডি গাঁথনি কাজ শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। ইউজুয়ালি আর কয় মাস পরে আমরা ভাবতে পারি যে লটারি হতে পারে?
নভেম্বর ডিসেম্বরে।
আশা করা যায় আর 6-7 মাসের মধ্যে এই প্রজেক্টের লটারি, লটারি মানে হচ্ছে গিয়ে কে কোন ফ্লোর পাচ্ছে। আমাদের এই প্রজেক্টগুলোতে প্রতিটা প্রজেক্টে আসলে লটারি সিস্টেম। তো আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য প্রথম হচ্ছে গিয়ে একটা ট্রান্সপারেন্ট, আপনারা যেন আমাদের প্রসেসগুলো দেখতে পারেন। যারা আমাদের কাছ থেকে শেয়ার নিয়েছেন, প্রবাসে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, অনেক সময় আসতে পারেন না, আপনারা আমাদের প্রজেক্ট থেকে ভিডিও থেকে রেগুলার আপডেট জানতে পারেন। আর যারা শেয়ারের মাধ্যমে বা বাজার দর থেকে 30 থেকে 40% কম খরচে ফ্ল্যাট নির্মাণ করতে চান, তাদের জন্য আসলে এটা একটা বলতে পারেন উৎসাহ তৈরি করার জন্য আসলে আমাদের ভিডিওগুলো। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের যোগাযোগ করার জন্য কল করুন 01711650456 এই নম্বরে। আমাদের অফিসে ভিজিট করতে পারেন, এটা হচ্ছে Mirpur 1 Modina Tower level 6। আর আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে www.propertyshop.com.bd। সামনের যে ভবন দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইলস্টোন কলেজের শিক্ষার্থী এবং শিক্ষকদের জন্য। তার পিছনে যে হলুদ রঙের যে শাটারিং দেখতে পাচ্ছেন, এটা নয়তলার ঢালাই হয়ে গেছে, ওটা হচ্ছে বিটিআই এর। আশেপাশে প্রতিটা বিল্ডিংই আসলে বেশ সুন্দর। পাশে উত্তরা সেক্টর 10 এবং 11।